RRC industries বিশাল জায়গা নিয়ে অফিসটি। দশতলা ভবনে ভিতরে ঢুকলে এসি হিম হিম ঠান্ডা, কাচ বিশিষ্ট দেওয়াল চকচকে ঝকঝকে, সব কিছু চোখে লাগতে বাধ্য। রুদ্র মেইন অফিস এইটি। এখানেই সব গুরুত্বপূর্ণ মিটিং, কনফারেন্স, ইম্পোর্ট এক্সপোর্টের যাবতীয় কাজ সারসে। অন্যান্য গার্মেন্টস রেস্টুরেন্টগুলোতে টু মারলেও দিনে সব থেকে বেশি সময় কাটায় এইখানে। অফিসের সব থেকে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে রুদ্রের কেবিন। এত বড় জায়গা নিয়ে বানানো দেখে বসার ঘর ভেবে বসবে যে কেউ। তার সাথে কেবিনে বিশাল বড় এক জানলা, যদিও সব সময় বন্ধ থাকে, তাও থাই গ্লাসে ভেদ করে দূরের গাছগুলো দেখতে ভালো লাগে রুদ্রর। আশেপাশে আর উঁচু বিল্ডিং না থাকায় খুব সহজে দেখা যায় সেসব। অভ্র মাত্রই রুমে ক্যাবিনের দরজা নক করল। রুদ্র ক্যাবিনের সব থেকে বিশাল একটি দিক হচ্ছে তার দরজাটি রিমোট দ্বারা নিয়ন্ত্রিত। ইচ্ছে করলেই বসে বসে লক করে দেয়। যখন মনে হয় একা থাকা প্রয়োজন, আবার ইচ্ছে হলে বসে বসে খুলে দেয়। রুদ্র বেশ লাগে বিষয়টা। অদ্র মাথা ঢুকে উকি দিল, ভাই ডেকেছিলেন? ভিতরে আয়। অভ্র আসতেই রুদ্র বসতে ইশারা করল। অভ্র বরাবরই বাধ্য ভাই, বসতে সময় নিল না। তবে চিন্তিত সে। রুদ্র তাকে গল্প করতে ডাকে না, খাবার খেতেও না। এক সময় কাজ ছাড়া কেবিনে সবার ঢোকা নিষেধ। তাতে সে ভাই হলেও বা কী? কিছু হয়েছে ভাই? রুদ্র জবাব এলো সময় নিয়ে। অভ্র দিকে একটি কাগজের মতো কিছু এগিয়ে দিয়ে বলল, পড় এটা। অভ্র হাতে নিয়ে রুদ্রর দিকে চেয়ে তাকালো বোকার মতো। রুদ্র ছোট করে শ্বাস ফেলল, আমাকে পরে দেখিস, আগে পড়। অদ্র মনে মনে জিভ কেটে কাগজে চোখ দিল, পুরোটা পড়ল এক নিঃশ্বাসে। এটা তো অ্যাপার্টমেন্ট লেটার। অভ্র জিজ্ঞাসু চোখ মুখ নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু কার ভাই? আর দেখো এখানে আমাদের অফিসের নামটাও ভুল এসেছে। RRC ইন্ডাস্ট্রিজের জায়গায় শুধু চৌধুরী ইন্ডাস্ট্রিজ লেখা এসেছে। রুদ্র চেয়ারে হেলান দিল, আঙ্গুলের ফাঁকে পেন্সিল ঘোরাতে ঘোরাতে বলল, কার যেন সেটা না হয় পরে জানবি। এখানে যা আছে সব আমি দিয়েছি, কোনো ভুল নেই। তোকে বলছি কারণ তোর কিছু কাজ আছে। অভ্র প্রশ্ন করল না, তাকিয়ে রইল। রুদ্র বলল, আজকে অফিসের নেম প্লেট চেঞ্জ করবি। অভ্র এবারেও নিশ্চুপ, সে প্রশ্ন করতে চেয়েও করছে না। ভাই নিজ থেকে বলুক, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুক উত্তরে। ভাই তো প্রশ্ন করা পছন্দ করে না। রুদ্র অদ্রকে অ্যাপার্টমেন্ট লেটার ইশারা করে বলল, এখানে অফিসের মালিকের নাম নেই, লক্ষ্য করেছিস?
অভ্র তড়িত বেগে চোখ বোলালো। আসলেই তো। রুদ্র কপালে রাগ নিয়ে বলল, তোকে পড়তে দিয়েছি কেন? এত কেয়ারলেস হলে চলবে অদ্র? একটা কাগজে কিছু লেখা মানে দাড়ি কমা সব কিছু। চোখ বোলালো। অভ্র চোরের মতো নামিয়ে নিল মাথাটাকে। রুদ্র এবার শান্ত কণ্ঠে বলল, যা যা বলছি মন দিয়ে শোন, কান দিয়ে নয়, শুধু মন দিয়ে, ওকে? অভ্র মাথা কাত করলো। আমি একটা ঠিকানা দেব, ম্যানেজারকে দিয়ে এটা পাঠাবি সেখানে। আমি যা যা বলতে পারবো ঠিক তাই তাই যেন বলা হয়, একটা ওয়ার্ড না বেশি আর একটা ওয়ার্ড না কম, ওকে ভাই? যা এখন, এটা নিয়ে যা। অভ্র বেরিয়ে যেতেই রুদ্র ঠোঁট গোল করে শ্বাস ফেলল। পরমুহূর্তে রহস্য হাসল, চোখ পিটপিট করে চেয়ে রইল অদূরে। আমি কারো ঋণ রাখি না মিস সেজুতি। বাবার একটা কথাও নয়, তুমি যাবে না, ব্যাস। সেজুতি কড়াভাবে বলে সোফার উপর ধূপ করে বসলো। পিছনে পেছনে হাজির হলো আমির। মেয়েকে মানাতে বললেন, আপনি বাবা, এতে কি এমন হয়েছে? এখন আমাদের যা অবস্থা তাতে তো বাসাটা ছাড়তেই হবে, তাই না? 2 মাসের ভাড়া আমাদের। আরে রে মা, একটু তো বোঝ। সে যদি বিস্ময় নিয়ে বলো, বাসা ছাড়বো মানে? ছোটবেলা থেকে এ বাসা বড় হয়েছি আমি, এ বাসা আমাদের কত স্মৃতি, বাসা কেন ছাড়বো? আমির মোলায়েম কণ্ঠে বলেন, এটা কি আমাদের বাড়ি রে মা? এটা তো ভাড়া বাড়ি, একদিন না এক ছাড়তে হবে না? সে তখন দেখা যাবে বাবা। বাসা ছাড়লেও মাথা উঁচু করে ছাড়বো, এভাবে টাকা দিতে পারছি না বলে অপমানের ভয়ে নয়। আমির হতাশার শ্বাস ফেলেন। সে যদি এ বাসায় থাকতে হলে টাকা লাগবে, মাসে এতগুলো টাকা খারাপ কিভাবে সামলাবি সেটা তো ভাব। সে যদি অন্যমনস্ক হয়ে বলেন, একটা না একটা ব্যবস্থা ঠিকই হবে। আমির অধৈর্য হয়ে পড়লেন। মেয়েটা ঠিক তার মায়ের মতো জেদি, একটা কথাও যদি সহজে বোঝে। কি করে করবি তুই ব্যবস্থা? অপারেশনের জন্য লোনের টাকাগুলো তো এখন পরিশোধ হয়নি, এত এত টাকার ভার একা কিভাবে সামলাবি তুই? সে যদিও বাবার সমান রাগ দেখিয়ে বলো, তাই বলে তুমি জামা কাপড় ফেরি করবে? আমির ক্ষীণ হাসলেন মেয়ের আগে, আদুরি কণ্ঠে বলেন, তাতে কি হয়েছে আম্মা, পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। সে যদি মুখ ঘুরে বলে, হোক, তাও তুমি কোথাও যাবে না। না মানে না। আমি ছেলে হলে কি আমার উপর ভরসা করতে না? তাহলে এখন কেন করতে পারছো না? আমি মেয়ে বলে? আমির বিরক্ত হলেন। আমি কখনো বললাম? বলনি তো, তাহলে আমার কথা শুনবে। আমি আর কিচ্ছু শুনতে চাই না। তুমি কোথাও যাবে না, তোমাকে কোনো কাজ করতে হবে না, ব্যাস। সে যদি অবিচল জেদ। অবশেষে হার মানলেন আমির। দীর্ঘশ্বাস ফেললেন। সে যদি আর চোখে একবার বাবাকে দেখে রান্নাঘরে গেল। এই সময় চা খাওয়ার অভ্যাস তাদের।
খেয়ে পড়তে বসবে। শরীর খারাপ থাকায় ভার্সিটি যাওয়া হলো না। হাতে 1000 টাকা আছে, আপাতত দু একদিনে বাজার হয়ে যাবে এতে। কিন্তু খন্দকারকে যে বলল বাড়ি ভাড়া পরশুর মধ্যে দেবে, কি করবে তার? এদিকে সকালে তাদের বাড়িতে বিরাট এক কাণ্ড ঘটছে। খন্দকার কোথা থেকে নাক মুখ ফাটিয়েছেন, কানেও কম কম শুনছিলেন নাকি। সেজুতিদের পাশে ফ্ল্যাটে একজোড়া দম্পতি থাকেন। তারা অবশ্য এক রুম, বাকি রুম ব্যাচেলার ছেলেদের ভাড়া দিয়েছেন। স্বামী স্ত্রী দুজনে চাকরিজীবী। 8টা বাজলে অফিসে চলে যায়, ফেরেও একসাথে। প্রেমের বিয়ে, দুজনে একই অফিসে। ব্যাচেলার ছেলেগুলো তো সারাদিন থাকে না বাসায়। গতকাল উনি রান্না করে দিয়েছিলেন, আজকেও দেখতে এসেছিলেন বাবা মেয়েকে। ওনার মুখে খন্দকারের কথা কানে যায় সেজুতির। লোকটা নাকি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলেন। সবাই দেখতে গেলে সেজুতি যায়নি, উল্টো মনে মনে খুশি হলো। সকালে তাকে আজে বাজে কথা শোনানোর ফল এগুলো। এতদিন ভাড়া ঠিকঠাক দিয়েছে লোকটা, গলায় তখন মধু ছড়ত। যেই দুটো মাস দিতে পারল না, অমনি প্রত্যেকটা কথা যেন বিষ পড়ে। আমি চুপ করে বসে আছেন। মেঝের টাইলসগুলো সুন্দর নকশা দেখছে মনোযোগ দিয়ে। ভাগ্য তাকে কী দিন দেখালো। এত বড় ঘরের সন্তান হয়ে ভালোবেসে বিয়ে করার অপরাধে ঘর ছাড়ছিল একদিন। প্রিয় মানুষটির নাম ছিল মোনারা। তিনি ভালোবেসে ডাকতেন মোনা বলে। ছোট্ট একটা ভাড়া বাসায় নিজেদের সংসার সাজিয়েছিল দুজনে। তখন তার মাস্টার্স শেষ। প্রথম প্রথম দুজনে বেশ কষ্ট করেছেন। পরে যখন তার ব্যাংকে কাজটা হলো তখন তার পিছনে তাকাতে হয়নি। সচ্ছলতার ছোঁয়া এত বড় বাসায় এসে উঠল। ভালোই যাচ্ছিল দিন। তারপর ঘরে আলো করে এলো সেজুতি। কি ফুটফুটে সুন্দর পুতুলের মতো হয়েছিল মেয়েটা। মোনা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন তারপর পরই। আর এক মাস পরে পৃথিবীতে মায়া ত্যাগ করে চলে গেলেন। এরপর মেয়েকে নিজের মতো মানুষ করেছেন আমির। একা হাতে ছোট্ট শিশুটাকে মায়ের মতো আলগিয়েছেন, আবার অফিসে কাজও করেছেন। মায়া রেখেছিলেন যদিও, কিন্তু সে যদি ছোট থেকে বড্ড নেওয়াটা ছিল তার। স্ত্রীর মৃত্যুর খবর পেয়েও দুবারই কেউ আসেনি মোনারা বা তাদের দেখতে। তাই রাগ করে অভিমানে তিনি সেজুতিকে জানায়নি ওর দাদুবাড়ি বা নানুবাড়ি সম্পর্কে। ভেবেছিলেন মেয়েটার বিয়ে দিলেই তার একা জীবন কোনো মতে চলে যাবে। দ্বিতীয় বিয়ের কথা মাথায় আনেনি। কোনো দিনও কি স্বপ্ন ভেবেছিল তার পুতুলের মতো মেয়েটির সংসারে জল টানতে হবে? গত কদিনে মেয়েটার শরীর ভেঙে গিয়েছে।
রাতে তো ঠিকঠাক ঘুমায় না, নিজেও এমন করুণ অবস্থা হবে আর বসে বসে মেয়ের কষ্ট টাকা তাকে খেতে হবে ভাবেনি আমিন। এত ছোট বয়সে মেয়েটা মা হারালো, আর এখন সে বয়সে পুরো সংসারের খরচের দায়িত্ব কাঁধে। কী করবে কে জানে। এখন তো আল্লাহই তাদের একমাত্র ভরসা। সে যদি মাত্র চা বানিয়ে বাবার হাতে দিয়েছেন, তখন কলিং বেল বাজলো। এখানে আবার কে এলো? বাড়িওয়ালা নাকি? বলেছিলাম তো টাকা কাল দেব, এখন এলো কেন? দরজা খুলে দে। খবরদার, খারাপ ব্যবহার করবি না। সেজুতির বাবা আড়ালে মুখ বাঁকালো। খারাপ ব্যবহার উনি করবেন, আমি ছেড়ে দেব নাকি? চায়ের কাপ শক্ত করে রাখলো টি টেবিলে। দরজা খুলতে দেখল একজন অপরিচিত ভদ্রলোক দাঁড়িয়ে। সে যদি লোকটি পা থেকে মাথা অবধি দেখল, একেবারে সুটেড বুটেড যাকে বলে। ভিতরে রুম থেকে জিজ্ঞেস করলো, আমির কে এলো? দেখছি বাবা। সেজুতি লোকটির দিকে তাকালো, মিষ্টি করে বলল, জি বলুন, কাকে চান? এটা কি মিস্টার আমির উদ্দিনের বাসা? হ্যাঁ। ওনার মেয়ে মিস নুসরাত সুলতানা সেজুতি আছেন? জি, আমি সেজুতি। আপনি কে? আমি চৌধুরী ইন্ডাস্ট্রিজ ম্যানেজার আশরাফুল ইসলাম। আপনার জন্য একটা চাকরির অফার এনেছি, এই যে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। সেজুতি অবাক হলো। লোকটি ফাইল থেকে দুপাতার কাগজটি বের করে এগিয়ে দিল। সেজুতি পড়ার আগে বলল, কিন্তু আমি তো আপনাদের অফিসের চাকরির জন্য অ্যাপ্লাই করিনি। লোকটি সামান্য হেসে বলেন, জি ম্যাডাম, আপনি অ্যাপ্লাই করেননি, তবে এটা আমাদের পক্ষ থেকে সেই সব ব্রাইট স্টুডেন্টদের জন্য একটা গোল্ডেন চান্স নিজেকে প্রতিষ্ঠিত করার। এক এক বছর এক এক ভার্সিটি স্টুডেন্টদের চান্স দেওয়া হয় যাদের পাসিং মার্ক ভালো। এবছর আপনার ভার্সিটি থেকে আপনাকে সহ আরও কয়েকজনকে দেওয়া হচ্ছে। আমরা আপনাদের ভার্সিটিতে খোঁজ নিয়ে তবে এসেছি, না হলে অ্যাড্রেস কোথায় পেলাম বলুন? লাস্ট ইয়ার এক্সামে আপনার রেজাল্ট ভালো ছিল, তাই এজন্য আপনি এই চান্সটা পাচ্ছেন। খুশিতে ঝলমল করে উঠল সেজুতির চেহারা। অপ্রত্যাশিত চাকরি পেয়ে বিশ্বাসই হচ্ছে না যেন। দু চোখে সুখ আর কৃতজ্ঞতাবোধ উছলে আসছে। ভিতরে আসুন আপনি। আশরাফুল বলেন, নো ম্যাম, আমার তাড়া আছে। তবে একটা কথা, এই নিউজটি আপাতত লিক করবেন না। সেজুতি সন্দিহান চোখে তাকালো। কেন? এই যে আপনারা বলেন আপনারা খোঁজ নিয়ে এসেছেন আমার ভার্সিটি থেকে। হ্যাঁ, কিন্তু সেটা টেকনিক্যালি জেনে নিয়েছি। এই রকম কোনো ব্যাপার জানাজানি হওয়াটা আমাদের অফিসের আউট অফ রুলস। তাছাড়া এটা আমাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট এ ব্যাঘাত ঘটাতে পারে, তাই আপনাকে বলছিলাম যে। সেজুতি ছোট করে বলল, বুঝেছি, ধন্যবাদ। তবে আপনি কালই অফিসে আসুন, আর এখানে সমস্ত ডিটেলস আর অ্যাড্রেস দেওয়া আছে। আচ্ছা। লোকটি চলে যেতেই সেজুতি দরজা আটকালো। কে ছিল? একটা চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে বাবা, তাও আবার অ্যাপ্লাই ছাড়া। অ্যাপ্লাই ছাড়া আবার চাকরি? সেজুতি খুশি খুশি কণ্ঠে বলল, তাই তো, এটা নাকি ভার্সিটির ভালো ছাত্রছাত্রীদের চান্স দেওয়া হয়ে থাকে ওনাদের অফিস থেকে, আর সেটি প্রতি বছরে। এবছরে আমি আর কয়েকজন পাচ্ছি। আমি শ্বাস ফেলে বলল, যাক ভালোই হলো, আল্লাহ একটা উপায় করে দিয়েছেন। সেজুতিকে এবার চিন্তিত দেখালো, কিন্তু কাল যেতে বলেছে। বাড়িওয়ালা তো কালই আসবে, কিভাবে কি করবে ওনাকে না হয় বুঝিয়ে বলবো। তুই ভাবিস না, চাকরি হয়েছে শুনলে নিশ্চয় ছাড় দিবেন। সামনের মাসে তো দিয়েই দিচ্ছি, তাই না? হুম। সেজুতির হাতে কাগজটি উল্টে পাল্টে দেখলো, খটকা নিয়ে ভাবলো চাকরির লেটার, অথচ বসের নাম নেই।
অফিসের উদ্দেশ্যে বের হলো সেজুতি। ঠিকানা অনুযায়ী রিকশা থেকে ভাড়া মিটিয়ে নেমে পড়ল চৌধুরী ইন্ডাস্ট্রির সামনে। সামনে তাকাতেই মুখটা হা হয়ে এলো। বাপরে, কত বড় অফিস! এত বড় অফিসে আমি কাজ করব, এত ভাগ্য আমার। সেজুতি চারপাশ দেখল, কত গাড়ি এখানে, বিভিন্ন রঙের। আর একটু খেয়াল করলে হয়তো সেই লোকটির কালো গাড়িটাও দেখতে পেত। বেশ নার্ভাস হয়ে ভেতরে নরম পায়ে প্রবেশ করল। অফিসের ভেতর ঢুকে তার অজ্ঞান হওয়ার জোগাড়। এটা ফুট খেলার মাঠ। এদিক ওদিক তাকাচ্ছে সেজুতি। সব কিছু কতটা গোছানো, পরিপাটি, এক চুল পরিমাণ যেখানে কোনো অসৌজন্যতা নেই। কেন যেন এখানে নিজেকে বড্ড বেমানান লাগছে তার। কিন্তু তাকে ঠিক কোথায় যেতে হবে কিছুই তো জানে না। চোখে পড়ল রিসেপশন। কিছু না ভেবে সেখানে গেল। এক্সিকিউজ মি। পাতলা গড়নের একটি মেয়ে, চুলগুলো ওপরে ঝুঁটি করে বাঁধা, পরনে লেডিস কোট, মন দিয়ে কাজ করছিল কম্পিউটারে। সেজুতি ডাকতেই চোখ না তুলেই বলল, ইয়েস, আমাকে এখানে ডাকা হয়েছে। উই পুরো কথা বলার আগেই রিসেপশনিস্ট মেয়েটার টেলিফোন বাজল। মেয়েটি ব্যস্ত কণ্ঠে বলল, এক মিনিট অপেক্ষা করুন। টেলিফোনের রিসিভারটি কানে তুলল মেয়েটি। ওপাশ থেকে কি বলল শোনা গেল না। মেয়েটি তৎপর কণ্ঠে বলছে, Yes sir, okay sir, okay, আমি পাঠাচ্ছি। এতক্ষণে মেয়েটি হাসল, মোলায়েম সুরে বলল, কমা, ম্যাম, আপনাকে এখানে জবের জন্য ডাকা হয়েছে, রাইট? সেজুতি মাথা নাড়তেই বলল, কমা, ওকে, আপনাকে তাহলে অফিসের ম্যানেজিং ডিরেক্টরের রুমে যেতে হবে, কমা, রুমটা কোথায় একটু বলবেন? মেয়েটি হাতের ইশারায় একটা দিক দেখাতেই সেজুতি হাঁটা ধরল। প্রত্যেকটা কদমে বুক ধুকপুক করছে, সাথে ভিড়ছে আকাশ কুসুম ভাবনা। এই ম্যানেজিং ডিরেক্টর কি তার বস? বস কি অনেক রাগী হবে, বয়স্ক হবে, কিংবা তামিল ভিলেনদের মতো মোটা বড় বড় গোঁফ থাকবে? অনেক কৌতূহল নিয়ে দরজার সামনে এসে দাঁড়ালো সেজুতি। একবার নক করতেই ভেতর থেকে উত্তর এলো, কাম ইন।